রেমিটেন্সের যে অর্থ পাঠান, এটার স্বীকৃতিস্বরূপ তাদেরকে একটা সার্টিফাইড কপি দিতে হবে। তারা যেন শেষ বয়সে অনেক ক্ষেত্রে প্রায়োরিটি পান। এতদিন দেশকে সেবা দিয়েছেন, শেষ বয়সে যেন তারা সেবা পান। কেন 10,000, 20,000, 30,000 টাকা করে ঘুষ খায়। যারা আমাদের গভর্নমেন্টের দায়িত্বে আছেন তাদের কাছে একটা বিষয়ের কথা বলতে চাই। সাম্প্রতিক সময়ে বেশ কিছু দেশ ঘোরাফেরা করে প্রবাসীদের মনের কতকগুলো অবস্থা, যে অবস্থাগুলোর আলোকে আমরা বলতে চাই, এত পরিমাণ প্রবাসীদের মনে দুঃখ বেদনা, এত পরিমাণ তাদের মনের মধ্যে ক্ষোভ জড়িত আছে, মধ্যপ্রাচ্য সহ দুনিয়ার যতগুলি প্রবাসী আছেন, এই ক্ষোভ প্রশমনে আপনারা কিছু ব্যবস্থা নেন। ক্ষোভ এক নম্বর তাদের, যারা যেই জায়গার আমাদের মিশনের দায়িত্বে আছেন তথা আমাদের এম্বাসি আছে, এম্বাসির কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার আচরণ এত খারাপ, এত নিকৃষ্ট, এত দুর্ব্যবহার, মানুষকে মানুষকে মনে করে না। মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম যতগুলি আমাদের মিশন আছে এবং ম্যাক্সিমাম যতগুলি এম্বাসি আছে, তাদের আচার আচরণ এরকম। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে বর্তমান যে পরিপ্রেক্ষিত, এই পরিপ্রেক্ষিত আপনাদের কারো একক অংশগ্রহণে আসে নাই। এটার স্টেক হোল্ডার আলেম ওলামারাও, আলেম ওলামা, হাফেজ, কারি, মাদ্রাসা, টুপি দাড়িওয়ালা ইসলামপন্থী মানুষের ব্যাপক অবদান আছে। এই জন্য আমরা বলতে চাই, মধ্যপ্রাচ্যের যেই জায়গায় আপনি যেগুলা আমাদের এম্বাসিতে লোক আছে, এরা গণ্ড মূর্খ। বলবেন কিভাবে? ডিপ্লোম্যাটিক হিসাবে হয়তোবা যোগ্যতা আছে, মূর্খ কোন দিক দিয়ে? না পারে ভালো ইংরেজি বলতে, না পারে আরবি বলতে, না কিচ্ছু জানে এর কাছাকাছি। উনি একটা কথা বলতে হলেও প্রথমে বাংলা বলে, ওটা একজন ইংরেজি করে, ওই ইংরেজি আরবি করে, ওই আরবি তারপরে ওইখানে যায়। এত ধাপ পার হতে হতে কাজ শেষ। আর শ্রীলঙ্কার মতো লোক, নেপালের মতো লোক, ভারতের মতো এরকম মানে চিটিংবাজ একটা দেশের লোকেরাও মধ্যপ্রাচ্যে আরবি জানা ওই রকম ডিপ্লোম্যাটকে নিয়োগ দেয়। আলেম ওলামা টাইপের লোক যারা সরাসরি লিয়াজও করতে পারে ওরকম জায়গায় দায়িত্ব দেয়। অতএব এই বৈষম্য দূর করে প্রবাসীদের হৃদয়ে যদি আপনি আস্থার জায়গা নিতে চান, তাহলে প্রত্যেকটা এম্বাসিতে অ্যাম্বাসাডর হিসেবে যাকেই দেন অন্তত 2 থেকে 3 জন আলেম, খালেস, নেককার, আরবি জানা এরকম মানুষকে সেখানে নিয়োগ দিতে হবে। 2 নম্বর, এই যে মানুষগুলো অধিকাংশ কঠিন কাজ করে এবং যদি সহজ কাজও করে, এদের মনের দুঃখের জায়গা, এরা বাপ মরে গেছে, মা মরে গেছে, আত্মীয় মরে গেছে, এরা দেশে দেখতে আসতে পারে না, কিন্তু প্রত্যেক মাসে যে কামাই রুজি করে ওই টাকা কিন্তু দেশে পাঠাতে তারা ভুলে যায় না। বাপ মরে গেছে বলে টাকা পাঠায় না এরকম নয়। তাহলে এই মানুষগুলা যে এত কষ্ট করে আমার দেশ গঠন করে, এদেরকে রেমিটেন্স যোদ্ধা আমরা বলতেছি। তাদের ছোট্ট একটু চাওয়া যে তাদের সাথে ভালো ব্যবহার করা হোক। অতএব এই রকম অভিযোগ প্রত্যেকটা যেই সকল এম্বাসি আছে ওপেন, এখান থেকে নতুন প্রতিনিধি পাঠান, পাঠায় ওখানকার মানুষদের মতামত নেন যে এই এম্বাসিতে বিগত 15-20 বছর কারা কাজ করছে, তাদেরকে আপনারা চিনেন, কারা কারা দুর্ব্যবহারের শিকার হয়েছিলেন, ওদেরকে ওইগুলো এম্বাসির থেকে কেবলমাত্র অব্যাহতি নয়, ধরে নিয়ে সেই দেশে বিচার করতে হবে, ঠিক কি না? তুমি 15 বছর ফাজলামি করছো, প্রেক্ষাপট পরিবর্তন হয়ে তুমি মামুর বাড়িতে চলে আসছো, এসে তুমি আবার সুন্দর করে আসো, তোমার চাকরি থেকে শুধুমাত্র ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে এইটুক শাস্তি নয়, কারা এরকম করেছিল তাদের বিচার করতে হবে। 3 নম্বর, আমাদের জয় ভাইরা এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্ট থেকে তাদের সার্ভিস দেওয়া এবং তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা করা এবং তাদেরকে সুন্দরভাবে তাদের সার্বক্ষণিক ব্যবস্থাপনা দেখার জন্য আলাদা একটা সেল এবং আলাদা দায়িত্বশীল গঠন করতে হবে। আলাদা সেল আগেও ছিল, নামকাওয়াস্তে ছিল, কিন্তু এখান থেকে তাদের ব্যাগ চুরি হয়ে যায়, কতকগুলো আনসার পর্যন্ত এই খারাপ পুলিশগুলোর সহবতে থেকে থেকে তারা পুলিশের থেকে বেশি খারাপ হয়েছিল। আমার কাছে এরকম সুনির্দিষ্ট বিচার পর্যন্ত আছে আনসারদের আচরণের। আমাকে পর্যন্ত এক আনসার একদিন আমি প্রথম চেক, ভিতরের চেক না, ভিতর দিয়ে ঢুকতেছি, আমার বলে আপনার টুপি খোলা লাগবে। আমি বললাম কেন আমার টুপি খোলা লাগবে কেন? আমার টুপিতে আপনি মেটাল ডিটেক্টর দেন, আমাকে তো আপনি জামা খুলতে বলেন নাই। আমার জামা যেরকম পোশাক, পায়জামা যেরকম পোশাক, মোজা তো খুলতে বলেন নাই, আমার টুপিও পোশাক, টুপি খুলতে বললেন কি জন্য আপনি? আমি কিন্তু পুরা দেশ এই জায়গায় লাইভ করে হাজির করব। তখন একজন বলতেছে হুজুর ভুল হয়ে গেছে, তাকায় বুকের মধ্যে দেখি নাম ভিন্ন। এরকম হিংসাত্মক কতকগুলো মানুষ তৈরি হয়েছে পুলিশের সাথে থেকে। সুতরাং এদেরকে পুরা দায়িত্ব থেকে সরায় নতুন সেট দিতে হবে, যাতে প্রবাসী ভাইদের জন্য এই জায়গাতে সুবিচার করা হয়। চতুর্থ যেটা, সেটা হচ্ছে রেমিটেন্সের যে অর্থ পাঠান, এটার স্বীকৃতিস্বরূপ তাদেরকে একটা সার্টিফাইড কপি দিতে হবে, যেটা 20 বছর 30 বছর একটা মানুষ কামাই করে আসলো, দেশের জন্য এরকম দিল, অতএব তারা যেন শেষ বয়সে অনেক ক্ষেত্রে প্রায়োরিটি পান। এতদিন দেশকে সেবা দিয়েছেন, শেষ বয়সে যেন তারা সেবা পান। কেননা গভর্নমেন্টের জব করার লোক ছাড়া তো কোনোরকম সেবা পাওয়ার সুযোগ নাই, অথচ গভর্নমেন্টের যেই লোকের বেতন, ওই লোকের বেতনও হয়তো আমাদের এই ভাই রেমিটেন্স দিয়ে হয়েছিল, ঠিক কি না? অতএব তাদের জন্য এই ব্যবস্থাপনাগুলো আমাদের নিতে হবে। প্রিয় ভাইরা, সর্বশেষ বলবো, প্রবাসের জন্য একটা আলাদা হেল্প ডেস্ক বানান, যে হেল্প ডেস্কের মাধ্যমে তাদের যে সকল অসুবিধা আছে এইগুলো শুনে তারপরে আপনারা সেই অনুযায়ী কর্ম নির্ধারণ করেন। আপনি এখান থেকে পলিসি বানায় পাঠাই দিবেন আর তাদের সাথে সেটা সুইট করবেন এরকম না। আমি আমেরিকায় ছিলাম, বলে সাইফুল্লাহ ভাই জানেন না আমরা দ্বৈত নাগরিকত্বের আবেদন করলে, আমাদের পাসপোর্ট কারেকশনের জন্য গেলে, নানান ঝামেলার জন্য গেলে মানুষই মনে করে না তারা আমাদেরকে। আর মধ্যপ্রাচ্যের যেইগুলা, এইগুলার থেকে বড় 2 নম্বর আল্লাহর দুনিয়ায় নাই। এক একটা পাসপোর্ট হয়তো উনি যাওয়ার পরে এক্সটেনশন করতে হবে, শেষ হয়ে গেছে, 10,000, 20,000, 30,000 টাকা করে ঘুষ খায়, চিহ্নিত ঘুষখোর Abu Dhabi, Dubai, Bahrain, Qatar, Saudi Arab এইগুলাই আছে। এইগুলাকে ধরে নিয়ে এসে আগে বান্ধেন, বান্দার পরে ওখানকার লোকের অভিযোগ শোনেন, তারপরে শাস্তি দিয়ে তারপরে এদেরকে নিষ্কলুষ করতে হবে। কেবলমাত্র আপনি সরায় দিলেন, নতুন লোক সেট আপ দিয়ে দিলেন, এর দ্বারা পরিবর্তন হবে না। আমরা একটা পজিটিভ পরিবর্তন প্রবাসীদের জন্য দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদের মনের যে দুঃখ বেদনা এগুলো দূর করেন। এবং আমরা বলবো আমাদের প্রবাসেও যারা যেতে চান তারা সাবজেক্টিভ কাজ, নির্ধারিত বিষয়বস্তু জেনে তারপরে সেখানে যান, প্রতারিত হবেন না এবং কোনো রকম এরকমভাবে যেন না যে ওখানে যে মানবেতর জীবনযাপন করতে হয়। সুতরাং আমরা যেন কারিগরি বিদ্যায় উৎসাহিত হয়ে এই নির্দিষ্ট ফন্ট, নির্দিষ্ট বিষয়ের কাজগুলো জেনে বুঝে যেতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ বলবো প্রিয় ভাইয়েরা, একটি বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে ওলামায়ে কেরাম যাদের অবদান বাংলাদেশে স্বীকার করা হয় না। বাংলাদেশে আমরা বারবার বলেছি, কোনো নন মুসলিম অথবা কোনো অন্য ধর্মাবলম্বী, তাদের উপরে কোনো বৈষম্য হোক, তাদের উপরে কোনো অত্যাচার হোক, এরকম আমরা কখনো চাই না। কিন্তু কে বা কাহারা এগুলা করতেছে এটা আমাদের বুঝতে বাকি নাই। ছোটবেলার থেকে আমরা একসাথে বড় হয়েছি, অনেক হিন্দুদের সাথে খেলছি একসাথে, সাঁতার কাটছি একসাথে, পিকনিক করছি একসাথে। ও গাছ থেকে পেয়ারা নিয়ে আসছে, কামড়ায় ও খাইছে, ওর লালাযুক্ত পেয়ারা আমরা খাইছি। কই ছোটোর থেকে তো আমাদের মেন্টালিটিতে দেওয়া হয় নাই যে তুই অন্য ধর্মাবলম্বীর সাথে গোসল করতেছিস, ওরে ডুবায় আমার, খেলার সময় সাথে নিব না, আনন্দের সময় তোকে নিব না, পিকনিক খাওয়ার সময় তোকে বাদ দিব। তার মানে এই মেন্টালিটি নিয়েই আমরা বড় হই নাই, আমরা একসাথে সবাই এই সমাজে বড় হয়েছি, এটাই বাস্তবতা। কিন্তু বড় হওয়ার পরে ওদেরকে পুঁজি, ওদেরকে চালান বানায়া যারা এখন এই বৈষম্য তৈরি করতে চায়, এরা সুবিধার লোক নয়। ওরা মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কথার দ্বারা নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। অতএব প্রিয় ভাইয়েরা, সতর্ক হতে হবে। এই কথা বলার উদ্দেশ্য, সাম্প্রদায়িক যারা কম সংখ্যার মানুষ আমাদের দেশে ভিন্ন সম্প্রদায়ের, তারা মূলত এই দেশে সংখ্যালঘু নয়। সংখ্যালঘু হচ্ছে দাড়ি টুপি, ইসলাম মানা হুজুর, এরা হচ্ছে প্রকৃত এই দেশের সম্প্রদায়। এরা হচ্ছে এই জায়গার বৈষম্যের মূল শিকার। অনেকে অনেক কথাই বলেছেন, আমরা ওইভাবে বলতে চাই না, কিন্তু যেই সকল লোক আয়না ঘর থেকে বের হলো, যেই সকল লোক ওই ডিবির অত্যাচারী কুঠুরি থেকে বের হলো, যেই সকল লোক বিভিন্ন ধরনের অত্যাচার থেকে বের হলো, আমরা সেই জায়গাতে কিন্তু অন্য ধর্মের একজনকেও খুঁজে পাই নাই।
পাইছেন আপনারা? তারা এটাতে আক্রান্ত হোক আমরা চাই না, কিন্তু ইসলামপন্থীরা দাড়ি টুপির অজুহাতে দাড়িওয়ালাকে ধরে নিয়ে গেলেন, টুপিওয়ালাকে ধরে নিয়ে গেলেন, জোর করে স্বীকারোক্তি আদায় করানোর জন্য ময়লা পানি খাওয়ালেন, 10, 12, 20 ঘন্টা ঝুলায় মারলেন, পিটায় মারলেন, মানুষগুলোকে শুকনা বানায় দিলেন, আপনি তাদেরকে নোংরা খাবার দিলেন, কুকুর যেই খাবার খায় না সেইগুলা দিলেন। অপরাধ কি ছিল? বিভিন্ন জঙ্গি নাটক সাজানো। সুতরাং এই নাটকবাজ, পোল্টিবাজ, তাদের মূল ধান্দাই হচ্ছে ইসলাম, মুসলমান এবং এই দাড়ি টুপির বিদ্বেষ। সুতরাং আমাদের প্রতি যে অত্যাচার আর কষ্ট দেওয়া হয়েছে এটা অন্য কেউ অনুভব করতে পারবে না। অতএব আপনারা যদি মনে করেন এই রাষ্ট্রের পিছনে আমাদের অবদান নাই, এই রাষ্ট্রের স্টেক হোল্ডার আমরা নই, আপনারাই খালি সামনে ছিলেন বলে সব পার পেয়ে গেছেন, বিষয়টা এরকম নয়। 15 বছর 20 বছর এক একটা খতিব অনেক কৌশলে হলেও এই খুতবার মঞ্চ থেকে জুলুমের বিপক্ষে নানান কথা বলে মানুষকে জাগ্রত করে রেখেছিলেন। বাংলাদেশের কোনো আইন দিয়ে বাংলাদেশে কখনো কোনো মানুষের অপরাধ দূর করা সম্ভব নয়। ওলামায়ে কেরাম, ধর্মীয় আদর্শ, বিভিন্ন ধরনের ইসলামের আইন কানুন, এইগুলা বলার দ্বারা মানুষ এখন পর্যন্ত যতটুকু নৈতিক থেকেছে, নচেত আইন দ্বারা এই নৈতিকতা সম্ভব ছিল না, ঠিক কিনা? আপনি মাদকতা, অপরাধ প্রবণতা, এইগুলো সব কিছুর পিছনে ওলামায়ে কেরামের অবদান আছে। জিজ্ঞাসা করতে চাই, অনেক মানুষ তো জেলখানার থেকে খুঁজে পেলেন, আপনি কোনো আলেমকে জেলখানার মধ্যে জীবনে শুনেছেন মাদকাসক্ত, এই জন্য আলেম সাহেব গেছে? জেলখানার হিস্ট্রিগুলো চেক করে দেখেন তো, সেখানে যাওয়ার পরে দেখেন তো বাপ মার সাথে দুর্ব্যবহার করে বাপ মাকে নিজের বাড়ির থেকে বের করে বৃদ্ধাশ্রমে ঢুকাইছে, বাপ মায়ের পরে কানতেছে, ওই বাপ মায়ের কান্না বৃদ্ধাশ্রমগুলো চেক করে দেখেন তো এর মধ্যে কোনো আলেম ওলামার নাম আছে? আপনি যাওয়ার পরে খুঁজে দেখেন তো যে বাংলাদেশে চান্দাবাজি করে, চান্দাবাজ উপর থেকে নিচ পর্যন্ত কোনো আলেম, হাফেজ, কারি, মৌলানা তারা এরকমভাবে চান্দাবাজি করছে, আপনি খুঁজে পাবেন? আপনি তো চান্দাবাজ আপনি সেখানে খুঁজে পান নাই। নারী নির্যাতন এই বাংলাদেশে ব্যাপক একটা কার্যক্রম, নারী নির্যাতনের কোনো শেষ নাই। নারী নির্যাতনের যতগুলা কেস হয়েছে তাদের মতো সেকুলার ঘোষণা যারা, তাদের থেকে আলেম ওলামার নাম বের করেন। তার মানে প্রমাণ হয় বাংলাদেশের শান্তিপ্রিয় এই দেশ গঠনে, এই দেশের আদর্শিক আন্দোলনে, এই দেশকে সামনের দিকে নিয়ে যেতে যদি আপনারা চান, আলেম ওলামার বিকল্প নাই। তাদেরকে দাম না দিলে আপনারা কখনো এই দেশকে আগাতে পারবেন না, ঠিক কিনা? আমরা এই জন্য আপনাদের কাছে জোর দিয়ে বলতে চাই যে এই দাড়ি টুপির সাথে যে বৈষম্য, এই বৈষম্য দূর করেন। আমরা অনবরত কথা বলেছি, সুতরাং কথা বলা মানুষদের জন্য আপনারা মূল্যায়ন করেন। আর খবরদার, তাদের মতো এরকম সুরে সুর মিলায় আমাদেরকে কখনো দূরে ঠেলে দিয়েন না। আমরা আপনাদের কল্যাণ চাই ততদূর পর্যন্ত যে আপনারাও যদি ভুল করেন, একবারে আপনাদের সাথে গায়ে মিশে আমরা দুধে পানি মিলে গেছি এরকম নয়। আপনাদের ভুল হলেও আমরা কথা বলতে কিন্তু ছাড়বো না।
শিক্ষা নিয়ে আমাদের মন্তব্য আছে, সমকামিতা নিয়ে আমাদের স্পষ্ট কথা বলা আছে, শিক্ষার ভিতরে যে সকল অপশিক্ষা ঢুকানো হয়েছে এইগুলো নিয়ে স্পষ্ট কথা বলা আছে। অতএব এইগুলো সব বিষয়ে কনসার্ন নেন, আপনারা ভালো কাজ করবেন, ইনশাআল্লাহ আমাদেরকে সাথে পাবেন। আমরা কেবল বিরোধিতার জন্যই কখনো বিরোধিতা করি না। সুতরাং এটা আমাদের স্পষ্ট একটা স্টেটমেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।